দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice twenty four Facebook page থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের খুলশী এলাকায়। এখানে আপনারা দেখছেন যে কারফিউ প্রত্যাহারের পর জনজীবন আসলে স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে। আজ থেকে মূলত সব ধরনের অফিস আদালত খুলছে, সরকারি বেসরকারি অফিসগুলোর কার্যক্রম শুরু হয়েছে। কারফিউ প্রত্যাহারের পর মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটিও আমরা দেখছি যে এখানে মানুষ স্বাভাবিক চলাচল করছে এবং গণপরিবহনের সংখ্যাও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। মানুষের স্বাভাবিক যে জীবনযাত্রা সেটি আসলে আমরা লক্ষ্য করছি যে মানুষ আসলে স্বাভাবিক নিয়মেই চলাচল করছে। উজ্জীবিত বেশ মানুষ, তারা তাদের যে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরছে, কারফিউ প্রত্যাহার সবকিছু মিলিয়ে আমরা একটি স্বাভাবিক জীবনের চিত্র আসলে এই খুলশী এলাকা থেকে দেখতে পাচ্ছি। গণপরিবহন চলছে, পাশাপাশি ব্যক্তিগত পরিবহনগুলো চলছে। ধীরে ধীরে আসলে সড়কে মানুষের চলাচল বাড়ছে এবং মানুষ তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরছে। দূরপাল্লার পরিবহনগুলো এখন চট্টগ্রাম থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা যদি দেখেন যে এখানে খুলশী এলাকায় আমরা দেখেছি যে দোকানপাট খুলছে, নিয়মিত জীবনযাপনও শুরু হয়েছে এবং গণপরিবহনগুলো এখন ধীরে ধীরে তাদের তারা সড়কে এসেছে এবং গণপরিবহনে যাত্রীর সংখ্যা বাড়ছে। মানুষ সড়কে নেমে তাদের দৈনন্দিন কাজকর্মগুলো করছে। এটি বর্তমানে চট্টগ্রামের খুলশী এলাকার চিত্র। স্বাভাবিক জীবনযাপনে ফেরা মানুষের কারফিউ প্রত্যাহার আসলে সব কিছুই আপনারা দেখছেন। মানুষের কারফিউ প্রত্যাহারের পর থেকে আসলে মানুষ সড়কে তাদের দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো বের সড়কে বের হচ্ছেন, মানুষ দৈনন্দিন কাজকর্মগুলো করছে এবং সড়কে গাড়ি চলাচল বৃদ্ধি পেয়েছে, মানুষের চলাচল বৃদ্ধি পেয়েছে এবং দূরপাল্লার গণপরিবহনগুলো চলছে, দূরপাল্লার গাড়ি ছেড়ে যাচ্ছে, নগর পরিবহনগুলো সেগুলোও চলছে এবং সাধারণ মানুষ নগরে যাতায়াত করছে এবং তাদের স্বাভাবিক জীবনের যে কর্মকাণ্ডগুলো সেগুলো তারা করছে এবং ক্ষুদ্র ব্যবসায়ীরাও আসলে সড়কে এসেছে এবং তারা তাদের যে ব্যবসায়িক কার্যক্রম সেগুলো পরিচালনা করছে। বর্তমানে সড়কে ট্রাফিক পুলিশের কোনো ধরনের তৎপরতা নেই বললেই চলে, তারা কর্মবিরতিতে আছেন। তবে স্বাভাবিক জীবনযাত্রা আসলে কোনো ধরনের আমরা ত্রুটি বিচ্যুতি এখনো দেখিনি। রাস্তায় যানজট তেমন একটা চোখে পড়েনি, স্বাভাবিকভাবেই গণপরিবহনগুলো চলছে এবং সড়কে ট্রাফিক পুলিশের উপস্থিতি না থাকলেও এই সড়ক দিয়ে আসলে গণপরিবহনগুলো চলছে এবং নগর পরিবহনগুলো যেগুলো আছে সেগুলো চলছে। মানুষের স্বাভাবিক জীবনযাত্রাও আমরা দেখছি যে স্বাভাবিক নিয়মে চলছে। দর্শক, চট্টগ্রামের খুলশী এলাকা থেকে নগর জীবনের স্বাভাবিক যে কর্মব্যস্ততা সেসব নিয়ে এটি ছিল আমাদের কাছে সবশেষ এবং আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এতক্ষণ দেখছিলেন যে চট্টগ্রাম নগরের খুলশী এলাকায় স্বাভাবিক জীবনযাত্রা যেমন ফিরেছে কারফিউ প্রত্যাহারে এবং সড়কে মানুষের যে চলাচল, মানুষ সড়কে নেমে আসছে, সেসব বিষয় আপনারা দেখছিলেন। আপনাদের সকলকে জানাই ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আগুন দিছিল, আগুন দিছিল এখানে।